আপনি দেখছেন এই মুহূর্তে NH talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। 3রা সেপ্টেম্বর ঘুরে যাবে খেলা, বিরাট কাণ্ড ঘটাতে চলেছেন মমতা, ফাঁসতেই তোলপাড়। Rg Kar কাণ্ডে প্রবল চাপে রয়েছে মমতা সরকার। ঘরে বাইরে তুমুল সমালোচিত হয়েছে রাজ্যের শাসক দল। এই আবহে 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের দিন একটি বড় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই নিয়েই বড় পদক্ষেপ নিতে চলেছেন তিনি। 3রা সেপ্টেম্বর বিরাট পদক্ষেপের পথে মমতা। মহিলা চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় বর্তমানে উত্তাল বাংলা। এর মাঝেই এদিন মমতা ধর্ষণ বিরোধী বিল পেশের কথা ঘোষণা করেন। শীঘ্রই রাজ্য বিধানসভায় এই বিল পেশ করা হবে বলে জানান তিনি। এবার এই নিয়ে সামনে এলো বড় আপডেট। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের দাবি, এদিনই মন্ত্রিসভার তরফ থেকে বিধানসভায় এই বিল আনার বিষয় সবুজ সংকেত দেওয়া হয়েছে। আগামী 3রা সেপ্টেম্বর রাজ্য বিধানসভায় এই বিল পেশ করা হবে বলে দাবি করা হয়েছে ওই প্রতিবেদনে। রাজ্যবাসীর জন্য বিরাট সিদ্ধান্ত মুখ্যমন্ত্রীর। আগামী 2রা সেপ্টেম্বর থেকে রাজ্য বিধানসভার বিশেষ অধিবেশন শুরু হতে চলেছে। অধিবেশনের দ্বিতীয় দিন তথা 3রা সেপ্টেম্বর ধর্ষণ বিরোধী বিল পেশ করা হবে বলে দাবি করা হয়েছে ওই মিডিয়া রিপোর্টে। ইতিমধ্যেই আইনের ড্রাফট বানানোর নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। অর্থাৎ মুখ্যমন্ত্রী যেমনটা ঘোষণা করেছিলেন আপাতত সেইভাবেই সবটা এগোচ্ছে বলে জানা যাচ্ছে। উল্লেখ্য, Rg Kar ঘটনার পর থেকে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে বিস্তর প্রশ্ন উঠেছে। সন্দীপ ঘোষকে কেন অপসারণ করা হচ্ছে না? সরকার কি দোষীদের আড়াল করতে চাইছে? এমন নানান প্রশ্ন দেখা দিয়েছে সাধারণ মানুষের একাংশের মনে। অনেক ক্ষেত্রে আবার মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিও উঠছে। এই আবহে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের দিন ধর্ষণ বিরোধী বিল আনার কথা ঘোষণা করেন মমতা। এই বিল রাজ্য সরকারের তুরুপের তাস হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ। এদিন মমতা বলেন, ন্যায় সংহিতায় ধর্ষকদের জন্য 10 বছর 12 বছর ধাপ আছে, এর কি দরকার ছিল? রাজ্যের হাতে ক্ষমতা নেই। রাজ্যের হাতে ক্ষমতা থাকলে আমি 7 দিনে করে দেব। ধর্ষকদের একমাত্র শাস্তি ফাঁসি, ফাঁসি, ফাঁসি। এরপরই ঘোষণা করেন, আগামী সপ্তাহে অধ্যক্ষকে বলে বিধানসভার অধিবেশন ডাকব। রাজ্য বিধানসভা থেকে আগামী 10 দিনের মধ্যে ধর্ষকের ফাঁসির বিল পাশ করে রাজ্যপালের কাছে পাঠানো হবে। বন্ধ কেন দাগ কাটতে পারল না বঙ্গে? প্রশ্ন ঘুরছে বিজেপির অন্দরে। নবান্ন অভিযান শেষ হওয়ার আগেই ডেকে দেওয়া হয়েছিল বন্ধ। দলের কারোর সঙ্গে আলাপ আলোচনা না করেই দলের রাজ্য সভাপতি হওয়ার দৌলতে একতরফাভাবে 12 ঘন্টার বাংলা বন্ধ ডেকে দিয়েছিলেন সুকান্ত মজুমদার। কিন্তু এদিন দিনভর দেখা গেল সেই বন্ধ কোনো দাগই কাটতে পারল না বাংলার জনমানুষে। আর সেই কারণেই দলের মধ্যেই প্রশ্নের মুখে পড়ে গিয়েছেন সুকান্ত মজুমদার। কেন তাড়াহুড়ো করে এই বন্ধ ডাকা হলো? কেননা এদিনের বন্ধের রাজনীতি যে বাংলার আমজনতা মেনে নেননি, সেটা দলে দলে সকাল সকালে মানুষের কাজে বার হওয়ার ঘটনাই দেখিয়ে দিয়েছে। সরকারি অফিস হোক কি বেসরকারি অফিস, সর্বত্রই হাজিরা 100%-এর কাছাকাছি। কলকাতা ও শহরতলি এলাকা বাদ দিয়ে বিজেপিকে সেভাবে কোথাও খুঁজেই পায়নি বন্ধ সফল করার জন্য। এমনকি যে উত্তরবঙ্গে বিজেপি গত লোকসভা নির্বাচনেও 6টি আসনে জয়ী হয়েছিল, সেখানে বন্ধের কোনো প্রভাব চোখে পড়েনি। আরে তাই প্রশ্ন ঘুরছে বিজেপির অন্দরে, কেন দাগ কাটতে পারল না এই বন্ধ? পদ্ম শিবির নেতারা প্রকাশ্যে স্বীকার না করলেও আড়ালে আড়ালে অনেকে স্বীকার করে নিচ্ছেন বন্ধ আর মানুষ চাইছে না। বাম জমানার বন্ধ চিত্র মানুষ এখনও ভুলে যাননি। তাই যে দলই বন্ধ ডাকুন না কেন, তা যেন সিপিএমের সমর্থন হয়ে উঠেছে। আর তাই মানুষ কোনো দলের ডাকা বন্ধই সমর্থন করছে না। এই সারসত্য বিজেপি নেতারা বুঝে উঠতে পারছেন না বা তারা চাইছেন না। তাছাড়া রাতারাতি বন্ধ ডেকে তাকে সফল রূপ দিতে শক্তপোক্ত সংগঠনের প্রয়োজন তা দলের এখন রাজ্যের কোথাও নেই। স্বাভাবিকভাবেই রাজ্যের বেশিরভাগ এলাকাতেই বন্ধ সফল করতে দলের নেতাকর্মীদের দেখাই মেলেনি। 12 ঘন্টা বন্ধের ডাক দিয়ে বিজেপি নেতৃত্বের দাবি ছিল মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া মিলবে, বন্ধ সর্বাত্মক হবে। বাস্তবে রাজ্য জুড়ে বন্ধের বড় কোনো প্রভাব পড়েনি। বেসরকারি বাস কম চলেছে, কিছু এলাকায় আংশিক দোকানপাট বন্ধ ছিল, এর বাইরে কোনো প্রভাব লক্ষ্য করা যায়নি। রাজ্য জুড়ে সর্বত্র সরকারি অফিস খোলা ছিল, খোলা ছিল স্কুল কলেজ, দৈনন্দিন যাপনের ছবিও টোল খায়নি। দিনের শেষে বিজেপি কর্মীদের একাংশের প্রশ্ন, আচমকা এভাবে বন্ধ ডাকে আদৌ কোনো লাভ হলো কি? বরঞ্চ দলের অগোছালো অবস্থা আরও প্রকট হয়ে গেল। সরকারকে এবার ত্রিফলা খোসায় বিঁধবে বিজেপি, বড় প্ল্যান সামনে আনলেন শুভেন্দু। মঙ্গলবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ব্যানারে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল। সেই অভিযানে পুলিশের পাশাপাশি আহত হয় বেশ কয়েকজন। তাদের দেখতে এসে বিস্ফোরক বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, জনগণ জেগেছে, সরকারের পালানোর সময় এসেছে। এবার জাতীয় পতাকা নিয়ে একসঙ্গে কালীঘাট, নবান্ন, লালবাজার অভিযান হবে। শুভেন্দু বলেন, অত্যাচারীরা শেষ কথা বলে না, তার প্রমাণ ব্রিটিশরা এদেশ ছেড়ে চলে গিয়েছে। এ রাজ্যে যা চলছে মানুষ তার জবাব দিচ্ছে। এরপর একসাথে নবান্ন, কালীঘাট ও লালবাজার 3 জায়গায় অভিযান হবে ও রাজনৈতিকভাবে জাতীয় পতাকা নিয়ে পুলিশ দিয়ে এই আন্দোলন দমানো যাবে না। শুভেন্দুর দাবি, এই সরকার পুলিশ নির্ভর হয়ে গিয়েছে। তিনি বলেন, তবে এইসব করে আটকানো যাবে না। নবান্ন অভিযানে পাঁচিল করেও আটকানো যায়নি। দক্ষিণ হাওড়ার মানুষ চ্যাটার্জি হাট ধরে এসে নবান্নের ভিতর পর্যন্ত ঢুকেছে, নড়িয়েছে 3.5 ঘন্টা ধরে। 12টা 20 থেকে 3:30 পর্যন্ত এখানে, 5টা পর্যন্ত বাবুঘাটে, আর এরপরে যেদিন আসবে 3 জায়গায় একসঙ্গে অভিযান হবে, কালীঘাট, লালবাজার, নবান্ন। পাশাপাশি তার প্রতিশ্রুতি, যে সকল ব্যক্তি আক্রান্ত হয়েছেন তাদের সেবাদান করবে বিজেপি। নার্সিংহোমের খরচ সহ আগামী এক মাসের সংসারের খরচ দেওয়া হবে বলে জানান শুভেন্দু অধিকারী। কারণ এরা সকলে প্রান্তিক শ্রেণীর মানুষ। পাশাপাশি আইনি সহায়তায় দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। বস্তুত মঙ্গলবার নবান্ন অভিযানের ঘটনায় আক্রান্তদের এদিন দেখতে আসেন শুভেন্দু অধিকারী। হাওড়ার একটি বেসরকারি নার্সিংহোমে বর্তমানে ভর্তি রয়েছেন 5 জন চিকিৎসাধীন। ফেসে গিয়ে ফাঁসির কথা বলছেন মমতাকে কটাক্ষ অধীরের। ফেসে গিয়ে ফাঁসির কথা বলছেন দিদি। Rg Kar কাণ্ডের আবহে এবার এ ভাষাতেই মমতার বিরুদ্ধে চাঁচলা ভাষায় তোপ দাগলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। প্রসঙ্গত, তৃণমূলের সঙ্গে যে অধীরের সাপে নেউলের সম্পর্ক তা নিয়ে চর্চার তো অন্ত নেই। শেষ লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটে দুই দলের একসঙ্গে থাকা নিয়েও বিস্তর চাপানুতর চলছিল। লাগাতার মমতার বিরুদ্ধে মুখ খুলে চাপে পড়েছিলেন অধীর। একাধিক বিষয়ে বকা খেয়েছেন দিল্লি নেতৃত্বের কাছ থেকে। তবু তিনি যে কোনোভাবেই আপোষ করবেন না সে কথা বারবার বলে গিয়েছেন। হেরেছেন ভোটে, কিন্তু তৃণমূল বিরোধিতার ধার কিন্তু কমেনি এতটুকু। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই আবহে ফের একবার নিজের স্ট্যান্ড ক্লিয়ার করে দিলেন অধীর। এদিন কংগ্রেসের ছাত্র পরিষদের ৭১তম প্রতিষ্ঠা উপলক্ষে মহাজাতি সদনে এসেছিলেন অধীর চৌধুরী। সেখান থেকে এদিন মমতার বিরুদ্ধে চাঁচলা ভাষায় তোপ দাগেন তিনি এবং বলেন, মুখ্যমন্ত্রী মুখে বলছেন ফাঁসি দেব আর তদন্ত লোপাট করছেন। আপনার এতদিন পরে মনে হচ্ছে ফাঁসি চাই। তুলেছেন কামদুনির প্রসঙ্গ। আক্রমণের সুর আরও চড়িয়ে বলেন, কামদুনিতে কি হলো দিদি? অভিযুক্তদের ফাঁসি হলো না কেন? বাংলার কোনায় কোনায় ধর্ষণ হয়েছে, তখন ফাঁসির কথা মনে পড়েনি? এখন দিদি নিজে ফেসে গিয়েছে, তাই ফাঁসির কথা বলছেন। ফেসে গিয়ে ফাঁসির কথা বলছেন দিদি। প্রসঙ্গত, এদিন আবার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি পরের সপ্তাহে অধ্যক্ষকে বলে অধিবেশনের ডাক দেব। আমরা পশ্চিমবঙ্গ বিধানসভার পক্ষ থেকে আগামী 10 দিনের মধ্যে ধর্ষকের ফাঁসির পক্ষে বিল এনে পাশ করে রাজ্যপালের কাছে পাঠাবো। এরই মধ্যে শোনা যায়, মন্ত্রিসভার বৈঠকে বিল পেশের পক্ষে দেওয়া হয়েছে সবুজ সংকেত। 2 তারিখ বসছে বিধানসভার অধিবেশন, 3 তারিখ হতে পারে ধর্ষণ বিরোধী কঠোর বিল পেশ। যদিও এই অধিবেশন ডাকা নিয়েও আবার তোপ দেগেছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার সাফ দাবি, এই অধিবেশন করতে গেলে রাজ্যপালের কাছে ফাইল পাঠাতে হবে। রাজ্যপাল বেআইনি কাজের অনুমোদন দেবেন না, জোর করে বিধানসভায় করতে পারবেন না। পাল্টা তোপ দেখেছেন কুণাল। তার দাবি, আসলে বাংলায় অশান্তি করার চেষ্টা করছে বিজেপি। নিজেদের মধ্যে ঝগড়া করে প্রতিযোগিতায় নেমেছেন বিজেপি নেতারা। দিল্লিতে মমতার বিরুদ্ধে এফআইআর বিজেপি ঘনিষ্ঠ আইনজীবীর। বাংলায় যাদের ভোটে জেতার মুরত নেই, তারা এখন বাংলার বাইরে লম্ফঝম্প করছে বাংলার বাঘিনীর বিরুদ্ধে। এদিন ছিল বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। সেই উপলক্ষে কলকাতার ধর্মতলায় মেয়ো রোডে একটি সমাবেশের আয়োজন করা হয়েছিল, যেখানে যোগ দেন দলের সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সমাবেশেই মমতা নিজের বক্তব্য রাখার সময় বিজেপিকে নিশানা বানিয়েছিলেন। কার্যত হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, কেউ কেউ মনে করছেন এটা বাংলাদেশ, আমি ওদের ভালোবাসি, ওদের সংস্কৃতি আমাদের সংস্কৃতি এক, তবে এটা আলাদা রাষ্ট্র। ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র। বাংলা যদি আগুন লাগান কোনো রাজ্যই থেমে থাকবে না। বাংলায় আগুন লাগালে অসম থেমে থাকবে না, উত্তর পূর্ব উত্তরপ্রদেশ থেমে থাকবে না, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা ও দিল্লিও থেমে থাকবে না। আপনার চেয়ারটা আমরা টলমল করে দেব। আর সেই মন্তব্যের জেরেই এবার এফআইআর দায়ের হলো দিল্লিতে। জানা গিয়েছে, বাংলা জ্বললে দিল্লিও থেমে থাকবে না। মমতার এই মন্তব্যের জন্য তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন বিজেপি ঘনিষ্ঠ সুপ্রিম কোর্টের আইনজীবী বিনীত জিন্দাল। দিল্লি পুলিশ কমিশনারের কাছে চিঠি লিখে অভিযোগ দায়ের করেছেন তিনি। বুধবার মেয়ো রোডে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের সভা থেকে আরজি করের ঘটনায় দোষীর ফাঁসির সাজা চান মমতা। এরপরই বিজেপিকে আক্রমণ করেন। পরে মমতার এই মন্তব্যের বিরোধিতা করে সরব হন একাধিক বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী। বিনীত এদিন দিল্লির পুলিশ কমিশনারকে একটি চিঠি লিখে অভিযোগ দায়ের করেছেন। জানা গিয়েছে, ভারতীয় দণ্ডবিধির 152, 192, 196 ও 353 ধারায় অভিযোগ দায়ের করেছেন তিনি। অভিযোগপত্রে বিনীত লিখেছেন, দলের ছাত্র পরিষদের সভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বাংলা জ্বললে অসম, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং দিল্লি জ্বলবে। এটা স্পষ্ট যে এই মন্তব্য প্ররোচনামূলক এবং রাষ্ট্রবিরোধী। বিভিন্ন অঞ্চলের একাধিক গ্রুপের মধ্যে হিংসা এবং ঘৃণা ছড়াতে পারে। বিনীত জিন্দাল আরও লেখেন, একটি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে মানুষের উপর তার প্রভাব রয়েছে। সাংবিধানিক পদে থেকেও এরকম মন্তব্যের জেরে অশান্তি ছড়াতে পারে। অভিযোগপত্রের প্রতিলিপি রাষ্ট্রপতি ভবন এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রককে পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের এই আইনজীবী। উল্লেখ্য, এর আগেই গেরুয়া শিবিরের তরফে দেশের একাধিক রাজ্যে মমতার বিরুদ্ধে এই ধরনের এফআইআর দায়ের হয়েছিল, কিন্তু আজ অবধি একটি অভিযোগ মান্যতা পায়নি আদালতে। তৃণমূল সূত্রের দাবি, হাতে এফআইআর কপি এলে তারা মামলা লড়ার প্রস্তুতি নেবেন। বিজেপিকে কোনোভাবেই ফাঁকা মাঠ ছেড়ে দেওয়া হবে না।